হলো? হ্যাঁ, দাও, এবার আমায় দাও।
চলো চলো।
আজকে একটা শর্টস ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে আমি সুনন্দাদির থেকে নিয়েছি। সুনন্দাদি মানে ফ্যাশন এডিটস বলে একটা পেজ আছে, যেখান থেকে আমি আমার মেয়ের জন্য হেয়ার অ্যাক্সেসরিজ নিই। যখন ও জন্ম হয়েছে তখনও নিয়েছিলাম। আর ওর কোয়ালিটি এত ভালো, এত ভালো, ভাবলাম তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করি। তো এটা হচ্ছে আমার মেয়ের পুজোর জন্য একটা পার্সেল এসেছে। তো এটা এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে এর মধ্যে কী রয়েছে, কী কী আমি অর্ডার করেছিলাম। আর যেগুলো যেগুলো প্রাইস মনে আছে না, সেগুলো বলে দিচ্ছি আমি যে কোনটা কী প্রাইস রয়েছে। সকালবেলা এসেছে, কিন্তু এটা দেখানোর জন্য আমি মানে এত বেশি এক্সাইটেড ছিলাম, মনে হচ্ছিল কতক্ষণে খুলবো, কতক্ষণে খুলবো, কিন্তু আমার ফোনটা গেছে ভেঙে। তো টুটুর পাপার ফোনের মধ্যেই আমাকে ভিডিওটা করতে হতো, যার জন্য ওর আসার ওয়েট করছিলাম আমি। বাচ্চাদের জিনিস কিনতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে না? একবার তোমাদের লুকটা দেখাচ্ছি। তো ঠিক এইভাবে এসেছে। মানে আমার না এখন এই বাবল র্যাপটার ওপর থেকেই দেখে এত বেশি ভালো লাগছে, মনে হচ্ছে কতক্ষণে এটাকে খুলবো। তো যাই হোক, এখন ফটাফট করে তোমাদেরকে দেখাই যে আমি কী কী অর্ডার করেছি।